আপনি যে রাউটার থেকে ওয়াইফাই কানেক্ট করে ইন্টারনেট ব্যবহার করছেন সেই রাউটার থেকে আরও অনেকেই ইন্টারনেট ব্যবহার করে। সবার মোবাইলে ফুল স্পিডে ওয়াইফাই ব্যবহার করা যায়, কিন্তু আপনার মোবাইলে ওয়াইফাই অনেক স্লো চলে। অনেক সময় ওয়াইফাই কানেক্টেড থাকলেও ইন্টারনেট কাজ করে না, ভিডিও দেখতেও বিরক্ত লাগে। মোবাইলের কয়েকটি ওয়াইফাই সেটিংস এখনও পরিবর্তন করা হয়নি। আপনার মোবাইলে ওয়াইফাই স্লো চলে, ওয়াইফাই ভালোভাবে কাজ করে না, কারণ কয়েকটি সেটিংস এখনও পরিবর্তন করেননি। ওয়াইফাইয়ের কোন সেটিংসগুলো করলে মোবাইলে ফুল স্পিডে ওয়াইফাই ব্যবহার করা যাবে, চলুন দেখি। যে মোবাইলে ওয়াইফাই স্লো চলে, Wi-Fi speed কম, সেই মোবাইলের সেটিংস থেকে ওয়াইফাই সেটিংসে ক্লিক করবেন। আর আপনার মোবাইলে ওয়াইফাই সেটিংস যদি সরাসরি না থাকে তাহলে মোবাইলের সেটিংসে কানেকশানস সেটিংস থাকবে অথবা মোর কানেকশানস সেটিংস থাকবে, সেই সেটিংসে ক্লিক করে ওয়াইফাই সেটিংসে ক্লিক করবেন। যে রাউটার থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করছেন সেই রাউটারের নাম শো হবে। রাউটারের নামের পাশে সেটিংসের আইকন থাকবে, সেটিংসের আইকনে ক্লিক করবেন, ভিউ মোড়ে ক্লিক করবেন। রাউটারের নামের পাশে I button থাকলে আই বাটনে ক্লিক করবেন, একই সেটিংস শো হবে। নিচের দিকে চলে আসবেন, অ্যাডভান্সড সেটিংস ক্যাটাগরি থেকে আইপি সেটিংসে ক্লিক করবেন। ডিএইচসিপি স্ট্যাটিক এই দুইটি সেটিংস থাকবে, আপনি স্ট্যাটিক সেটিংসটি সিলেক্ট করে নিচের দিকে চলে আসবেন। ডিএনএস ওয়ান পরিবর্তন করার প্রয়োজন নেই। ডিএনএস টুর বক্সে ক্লিক করে টাইপ করবেন eight dot eight dot eight dot eight, এই ডিএনএস টাইপ করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে সেভ হয়ে যাবে। আর যদি সেটিংসের আইকন থাকে তাহলে কিন্তু সেভ হবে না, সেভ লেখা থাকবে। দেখুন এই মোবাইলে আমি সেটিংস করে দেখিয়ে দিচ্ছি। নিচের দিক থেকে ডিএনএস টুর বক্সে eight dot eight dot eight dot eight type করে নিচের দিক থেকে সেভ অপশনে ক্লিক করলে সেভ হবে। এইভাবে আপনি ওয়াইফাই সেটিংস সেভ করবেন, কাস্টমাইজ করে সেভ করবেন। এই কাজটি কমপ্লিট করে ব্যাকে চলে আসবেন। এখন মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে সার্চ বক্সে ক্লিক করে টাইপ করবেন ভার্সন নাম্বার। ভার্সন নাম্বার সেটিংসটি চলে আসবে। যদি না আসে তাহলে আরও কয়েকটি সেটিংস লিখে দিচ্ছি, আপনি প্রত্যেকটি সেটিংস দিয়ে ট্রাই করবেন, আশা করি যে কোনো একটি সেটিংস চলে আসবে। যে সেটিংসটি আসবে সেই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে সাত থেকে আটবার ক্লিক করবেন। মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিয়ে ডেভেলপার অপশনস সেটিংসটি মোবাইলে এনেবেল করবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি এনেবেল করে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেভেলপার অথবা ডেভেলপার অপশনস টাইপ করলে সেটিংসটি চলে আসবে। অন থাকলে সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে ক্লিক করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস এখান থেকে অন করতে হবে। নেটওয়ার্কিং ক্যাটাগরি থেকে Enable WiFi verbose login, enable WiFi verbose login সেটিংসটি on করবেন। ওয়াইফাই স্ক্যান থ্রটলিং এই সেটিংসটি অন করবেন। আর আপনার মোবাইলের ডেভেলপার অপশনস সেটিংসে যদি ওয়াইফাই সেফ মোড সেটিংসটি থাকে তাহলে নেটওয়ার্কিং ক্যাটাগরির এই তিনটি সেটিংস অন করবেন। ওয়াইফাই সেফ মোড সেটিংসটি অন করবেন, আর না থাকলে দুইটি সেটিংস অন রাখবেন, তাহলেই হবে। এইভাবে এই সেটিংসগুলো করার পর মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরবেন, রিস্টার্ট অপশন আসবে, রিস্টার্টে ক্লিক করে মোবাইল রিস্টার্ট করবেন। মোবাইল অফ হয়ে অটোমেটিক অন হবে। তারপর ওয়াইফাই কানেক্ট করবেন, আশা করি ফুল স্পিডে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। তবু যদি ওয়াইফাই স্লো চলে, ওয়াইফাই কানেক্ট থাকলেও যদি ইন্টারনেট ব্যবহার না করা যায়, তাহলে আপনার মোবাইলের ওয়াইফাই সেটিংস রিসেট করবেন। রিসেট করাও শিখে রাখুন, এখন রিসেট করবেন না, যদি বেশি সমস্যা হয় তাহলে রিসেট করবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে রিসেট নেটওয়ার্ক লিখে সার্চ করবেন, সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে ক্লিক করে রিসেট ওয়াইফাই, এই সেটিংসে ক্লিক করে মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিবেন, রিসেটে ক্লিক করবেন। রিসেটে ক্লিক করলে নতুন করে ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতে হবে। রাউটারের মালিকের কাছ থেকে যদি পাসওয়ার্ড সংগ্রহ করতে সমস্যা না হয় তাহলে রিসেট করবেন, আর পাসওয়ার্ড সংগ্রহ করতে সমস্যা হলে রিসেট করবেন না। আগে যে সেটিংসগুলো দেখিয়েছি সেই সেটিংসগুলো করবেন। রিসেট করার পর নতুন করে কানেক্ট করবেন, আশা করি মোবাইলে ওয়াইফাই ফুল স্পিডে চলবে। এই সেটিংসগুলো সঠিকভাবে করার পর আপনার মোবাইলের Wi-Fi speed আশা করি অনেক বৃদ্ধি পাবে, ফুল স্পিডে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। তবু যদি সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন।